আসসালামু আলাইকুম। আজকে ভেড়া চাষের উপরে কথা বলবো। আমাদের সেই ভেড়ার খামার ছোট পরিসরে, অনেক বড় পরিসরে না। আজকে দেখাবো কিভাবে ভেড়া লালন পালন করা হয়, ভেড়ার সূচনা কিভাবে, ভেড়ার রোগ প্রতিরোধক ক্ষমতা কী এবং ভেড়াতে কী কী ধরনের রোগ সৃষ্টি হয় এবং ভেড়া কেমন লাভজনক। লক্ষ্য করে দেখুন যে ভেড়ার সূচনা, ভেড়ার সূচনা হয় এগারো থেকে নয়শো অব্দের মধ্যে। এটা মেসোপটেমিয়ার বন্য মফলন থেকে ভেড়ার পোষ মানানো শুরু হয়। সেই অব্দে যে বিষয়টি ছিল, প্রথম দিকে মাংস, দুধ এবং চামড়ার জন্য ভেড়া মানুষ লালন পালন করত। পরবর্তীতে দেখা গেল যে পশমের জন্যে ভেড়া খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। পশমের জন্য পারস্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই ভেড়ার লোম, যার কারণে ভেড়ার অনেক একটা অর্থনৈতিকভাবে পালনের জন্য মানুষের ভিতরে একটা গুরুত্ব সৃষ্টি হয় সে এগারোশো থেকে নয়শো অব্দের দিকে। এইভাবে ভেড়া পালন শুরু হয়ে যায় আমাদের দেশে, পর্যায়ক্রমে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তারই প্রেক্ষাপটে আমরা বাংলাদেশেও চাষ শুরু করেছি। এখন আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে, গঞ্জে, পরিবারে যারা মা বোনেরা আছে তারাই ভেড়া লালন পালন করতে পারে। ভেড়া একেবারে খোলামেলা পরিবেশে লালন পালন করা যায়। ভেড়ার তেমন রোগবালাই নাই বললেই চলে। আমাদের আবহাওয়ার জন্য খুবই এটা মানে মিশে গেছে। তারা এখানে এই যারা মায়েরা, যারা বিধবা মায়েরা, অসহায় নারী, যারা বেকার আছে, তারা বাড়িতেই গাছে তরুলতা পাতা খাইয়েই লালন পালন করতে পারেন ভেড়া। ভেড়ার তেমন কোনো খাদ্যের কোনো ঝামেলা নেই এবং এরা দলবদ্ধ প্রাণী। খেয়াল করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, একজন গেলে পিছনে দশজন বিশ জনে পুরো দলটি একসাথে যায়। এরা দলবদ্ধ প্রাণী। এরা মানুষকে নেতৃত্ব শেখায় কীভাবে যেতে হয়, কীভাবে খেতে হয়, কীভাবে শোয়া লাগে। এদের ভিতরে খুব আন্তরিকতা এবং সহমর্মিতা আছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভেড়া এবং ভেড়ার লোম বিদেশে রপ্তানি করে প্রচুর টাকা আয় হয়। এর মাংস খুব সুস্বাদু এবং দুধও ভালো পাওয়া যায় এবং খুব দ্রুত অল্প সময়ের মধ্যে এটা লালন পালন সম্ভব। এখন দেখব যে ভেড়ার কী কী রোগ হয়। লক্ষ্য করে দেখুন, ভেড়ার ভাইরাসজনিত রোগ হয় এবং ব্যাকটেরিয়াজনিত রোগ হয়। তো ভাইরাসজনিত কী কী রোগ হয় লক্ষ্য করুন। অরপ, এই রোগটির নাম হলো অরপ। ভাইরাসজনিত যে রোগটি হয়, এটা ঠোঁট এবং মুখের চারপাশে ঘা হয়ে যায়। ঠোঁট এবং মুখের চারপাশে ঘা হয়, লক্ষ্য করে দেখবেন। আরেকটি রোগ হয় খুরা রোগ, যেটা পায়ের এই যে খুরা আছে, যেটা এই খুরাগুলোর ভিতরে ঘা হয়ে যায়, এটাও একটা ভাইরাসজনিত রোগ। আর এটা তো জানেন, অনেকে জানতে হবে যখন আপনি পশুপালন করতে যাবেন তখন আপনাকে এই বিষয়ে জানা লাগবে যে ভাইরাস আগাম ভাইরাস আক্রান্ত হওয়ার পরে কোনো চিকিৎসা দিয়ে লাভ হবে না, কারণ ভাইরাসের জন্য আগাম প্রতিষেধক হিসেবে টিকা ব্যবহার করতে হয়। এইটা আগাম টিকা দিতে হয়। আক্রান্ত হয়ে গেলে সেখানে ভাইরাসের কোনো ঔষধ বা কাজ করে না, সেখানে শুধু তখন পরিচর্যা করতে হয়, তার অ্যান্টিবডি তৈরি করতে হয়, শারীরিকভাবে এটা রিমুভ হয়ে যায়। তাই আমরা ভাইরাসের জন্য যে প্রতিষেধক দেবো সেটা আগাম টিকা ব্যবহার করতে হবে আমাদেরকে। এরপর আছে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত। যে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত যে রোগগুলো আছে, যেমন বাদল, তরক, নিউমোনিয়া, এগুলো সব ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এখন আরেকটি রোগ হয়, সেটা হলো কৃমি। এখন ব্যাকটেরিয়া দ্বারা যে রোগগুলো আক্রান্ত হয় এগুলো অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসা দিলেই আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ভেটেরিনারি চিকিৎসাগুলো দিতে পারি, ডাক্তারের পরামর্শ নিতে পারি। আর কৃমি থাকবে, এই জন্য নিয়মিত কৃমির ডোজ করতে হবে, কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর নিউমোনিয়া বা জ্বর যখন হবে তখন আপনার এটা বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় কুয়াশার ভিতরে বাহির করা যাবে না, বাতাসের সময় বাহির করা যাবে না। এর জন্য আমাদের যে পরিচর্যার দরকার সেটা হলো ঘরটা সুন্দর করে মানে আলো বাতাস সব কিছুই থাকতে হবে, আবার বন্ধও রাখতে হবে। এটা হলো মূল বিষয়। এবং খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। সুষম মাত্রায় যদি খাদ্য দেন তাহলে অ্যান্টিবডি তৈরি হবে। অ্যান্টিবডির মধ্যে দিয়েই ছাগল, আপনার ভেড়া, ছাগল, গরু সব কিছুই তার রোগ প্রতিরোধক ক্ষমতা সৃষ্টি করে। ভেড়া খুবই লাভজনক। আপনি দুটা দিয়ে শুরু করবেন, দেখবেন যে দুই চার বছরের মধ্যে আপনার বাড়িতে দশ বিশটি ভেড়া হয়ে গেছে এবং ভেড়া থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। আমার আপনারা অবশ্যই যারা ভেড়া লালন পালন করবেন, শুধু ভেড়া না, যে কোনো কৃষি উদ্যোগ গ্রহণ করতে গেলে অবশ্যই আপনাকে যারা পূর্বের অভিজ্ঞ ব্যক্তি আছে, যাদের খামার আছে, তাদের ভিজিট করে আপনারা শুরু করবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে সাফল্যতা অর্জন করবেন। আমরা আমাদের ভুলের অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আর এই ভুল থেকে আপনাদের আসে সাফল্য। তাই আমাদের চ্যানেলগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, এতে করে আপনার সাফল্য ইনশাল্লাহ নিশ্চিত হবেই হবে হবে। কারণ আমাদের ভুলের যে অভিজ্ঞতাগুলো ছিল সেটা আমরা এখানে শেয়ার করি। তার মানে আমরা যে চব্বিশ বছরের অভিজ্ঞতা আমার, এই চব্বিশ বছরের অভিজ্ঞতা যখন আমরা শেয়ার করি, এই চব্বিশ বছরের অভিজ্ঞতাটা আপনি যখন এটা গ্রহণ করলেন তখন ধরেই নেবেন যে আপনার চব্বিশ বছরের অভিজ্ঞতা নিয়েই কাজ শুরু করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠশালা ধরে নিতে পারেন। এটা একটা প্রশিক্ষণের জায়গা হতে পারে, এটা একটা ট্রেনিংয়ের জায়গা হতে পারে। শুধু লাভ লাভ দেখে গেলে হবে না, আপনাকে অবশ্যই এই বিষয়ে জেনে শুনে প্রশিক্ষিত হওয়ার পরে কাজ শুরু করা লাগবে। আর প্রত্যেকটা সফলতার পিছনেই যে গল্প আছে সেটা হচ্ছে যে আপনার ব্যর্থতা। ব্যর্থতা না থাকলে আপনার সফলতা আসবে না। যে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত যে রোগগুলো আছে, যেমন বাদল, তরক, নিউমোনিয়া, এগুলো সব ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এখন আরেকটি রোগ হয়, সেটা হলো কৃমি। এখন ব্যাকটেরিয়া দ্বারা যে রোগগুলো আক্রান্ত হয় এগুলো অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসা দিলেই আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ভেটেরিনারি চিকিৎসাগুলো দিতে পারি, ডাক্তারের পরামর্শ নিতে পারি। আর কৃমি থাকবে, এই জন্য নিয়মিত কৃমির ডোজ করতে হবে, কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর নিউমোনিয়া বা জ্বর যখন হবে তখন আপনার এটা বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় কুয়াশার ভিতরে বাহির করা যাবে না, বাতাসের সময় বাহির করা যাবে না। এর জন্য আমাদের যে পরিচর্যার দরকার সেটা হলো ঘরটা সুন্দর করে মানে আলো বাতাস সব কিছুই থাকতে হবে, আবার বন্ধও রাখতে হবে। এটা হলো মূল বিষয়। এবং খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। সুষম মাত্রায় যদি খাদ্য দেন তাহলে অ্যান্টিবডি তৈরি হবে। অ্যান্টিবডির মধ্যে দিয়েই ছাগল, আপনার ভেড়া, ছাগল, গরু সব কিছুই তার রোগ প্রতিরোধক ক্ষমতা সৃষ্টি করে। ভেড়া খুবই লাভজনক। আপনি দুটা দিয়ে শুরু করবেন, দেখবেন যে দুই চার বছরের মধ্যে আপনার বাড়িতে দশ বিশটি ভেড়া হয়ে গেছে এবং ভেড়া থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। আমাদের এই চ্যানেলটি কৃষিভিত্তিক চ্যানেল। আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন পরামর্শ পেয়ে থাকেন। এটা আমাদের নিজস্ব খামারে থেকে আপনাদেরকে প্রতিবেদন দেখালাম। আমাদের চ্যানেলটি আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এর মধ্যে দিয়ে গোটা দেশে ছড়িয়ে যাবে আমাদের এই তথ্যগুলো। আমাদের তথ্যের মধ্যে দিয়েই আপনা আমাদের ভুল থেকেই আপনাদের সাফল্য আসবে, এটাই আমাদের প্রত্যাশা।